হ্যালো এভরিওয়ান, আজকে আমি রান্না করব কাঁচা কলা আর ডালের বড়া দিয়ে তরকারি। তার জন্য আমি কেটে নিচ্ছি কাঁচা কলা। সুন্দরভাবে দেখুন আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার সুন্দর করে কাটার পালা। আমি ঠিক এইভাবেই কেটে নেব দুটোকেই, এক এক করে কেটে নিচ্ছি আমি। একটা প্রায় হয়েই গেছে কাটা, এখন আর একটাকে কাটবো। এখন কাটা হয়ে গেছে আমার, সবজিগুলো কাটা হয়ে গেছে। এখন আমি ধুয়ে নেব, সুন্দরভাবে পরিষ্কার করে নেব। এগুলোর মধ্যে এখন অনেক কষ থাকে না, যেহেতু শীতের, এর জন্য আমি এদিকে দেখুন আমার হয়ে গেছে ডিম সিদ্ধ। ডিমের তরকারি বানাবো, এটা রেডি করতে করতে। আর এদিকে আমি সসপ্যানের মধ্যে ভিজিয়ে রেখে দিয়েছি কেটে রাখা সবজিগুলোকে। আর ছাড়িয়ে নিচ্ছি আদার খোসা। আদা দেব, এই তরকারি কিন্তু আদা ছাড়া হয় না। আর এদিকে কেটে রাখা সবজিগুলোকে আমি একটু ভেজে নেব। সাথে দিয়েছি হাফ একটা আলুর 3-4টে টুকরো। আর এদিকে আমি বক বক করতে করতে হয়ে গেছে ডিমের মশলা কষানো। আমি এরকমটাই করি, মানে রান্না করতে করতে আমি আর একটা অন্যদিকে রান্না হয়ে যায়, তাই আমি রেডি করতে করতে আর কি ডিম তরকারি করে নিচ্ছিলাম। ডিম তরকারি কি সুন্দর হয়ে গেছে, লাল লাল ঝাল ঝাল ডিম তরকারি, মনে হচ্ছে খেতে দুর্দান্ত হবে। আর আমি আজকে তো খুব ভালো খাবার হবে। আর এদিকে হয়ে গেছে তেল গরম, তেলের মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, দুটো শুকনো লঙ্কা, তারপরে হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো নুন, আর দিয়ে দিয়েছি ভেজে রাখা সবজিগুলো দিয়েছি, আর সাথে দিয়েছি দুটো তেজপাতা। এবার সুন্দরভাবে সবজিগুলোকে আমি দিয়ে কিছু সময় ডেকে কষিয়ে নেব। তারপর কষানো হয়ে গেলে দিয়ে দিয়েছি জুল। জুলটা কিছুক্ষণ জাল হবার পর দিয়ে দেব ভেজে রাখা ডালের বড়া।
এইভাবে কিছুক্ষণ হবে, হবার পর এখন দিয়ে দিচ্ছি ডালের বড়া। তারপর কিছুক্ষণ এইভাবে 5 মিনিট হবে, হওয়ার পর আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এটা কিন্তু প্রায় হয়ে গেছে। জাস্ট ধনিয়া পাতা দেবেন আর নামিয়ে নেবেন। তো আজকের ব্লগ এখানেই শেষ করছি।